আমের পেটির আড়ালে জাল নোট পাচার এসটিএফ এর হাতে গ্রেপ্তার জাল নোট পাচারকারী, উদ্ধার প্রচুর পরিমাণে জাল নোট। মালদা থেকে ধাওয়া করে আসানসোলে গ্রেপ্তার পাচারকারী। আমের পেটি খুলতে উদ্ধার প্রায় দু লক্ষ টাকার জাল নোট। আসানসোল এসবিএসটিসি বাস ডিপোর ঘটনা। শিলিগুড়ি থেকে আসানসোলগামী সরকারি নাইট সার্ভিস বাসে মালদার কালিয়াচক থেকে আমের পেটিতে জাল নোট পাচারের ছক কষে পাচারকারীরা। এই পাচারের গোপন খবর পেয়ে যাত্রী সেজে বাসে ওঠে এসটিএফ। বৃহস্পতিবার সকালে আসানসোল বাস ডিপোতে বাস প্রবেশ করলে জাল নোট পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে এসটিএফ এর কর্মীরা।
আমাদের বলেন না, আমরা ওদের লোক না, আমরা ওদের লোক না। ভুল করবো।